আমি বাড়ি যাব না।
তাহলে তুই থাক, আমি আসছি।
বাবা থাকলে ঠিক সাইকেল কিনে দিত। মা, তুমি কাঁদছো কেন? তোমার কোথাও লেগেছে? দেখাও দেখাও।
শরীরের কষ্ট তো দেখা যায়, কিন্তু মনের কষ্ট তো দেখা যায় না রে মা।
তুমি কি আমার কথায় কষ্ট পেয়েছো? বলছো না কেন?
না মা, তুমি কি কখনো আমাকে কষ্ট দিতে পারো? চোখে ধুলো পড়েছে তো তাই।
কষ্ট পেও না মা, আমার সাইকেল লাগবে না। তোমার চোখে জল দেখলে আমারও কান্না পায়। চলো বাড়ি চলো।
আজকে এই দুর্গাপুজোর মেলায় অনুষ্ঠিত হতে চলেছে এক ধুন্ধুমার সাইকেল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় রয়েছে প্রচুর আকর্ষণীয় পুরস্কার। যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান এখনই নামটা লিখিয়ে ফেলুন।
মা, বলছিলাম যে তুমি সাইকেল রেসে নাম দাও না, তুমিও তো ভালো সাইকেল চালাতে পারো।
এখনো সব থাক, চল বাড়ি যাই।
নাম দেবে না তো? তুমি আমার একটাও কথা শোনো না, যা বলি তাতেই তুমি নাম বলো। আমি বলছি তুমি নাম দিলেই ফার্স্ট হবে।
আরে দূর, ওরকম হয় নাকি?
নাম তোমার দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, নাম দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। পরীক্ষায় কিন্তু ফার্স্ট হতে হবে, তবেই কিন্তু আমি নামটা দেব।
আচ্ছা আচ্ছা, মন দিয়ে পড়াশোনা করবো, তুমি আগে নামটা দাও তো।
আচ্ছা ঠিক আছে।
আমি তো শিওর আমার নাতনির মাথায় ক্রাউন উঠবেই উঠবে।
বেশি নাতনি নাতনি করো না, মনে রেখো আমার নাতনি, তোমার নয়। নাতনি হতে গেলে রক্তের সম্পর্ক লাগে।
না, মোটেই সেটা নয়। রক্তের সম্পর্ক দিয়ে শেষ কথা হতে পারে না। না, তুমি করতে পারো, পেটের ছেলে নয় বলে তুমি দূর দূর করতে পারো, আমার ছেলে বউকে তুমি তাড়িয়ে দিতে পারো, আমি তো পারি না। না,
তোমার ছেলে নকুলকে রক্তের জন্য নয়, সরিয়ে দিয়েছি ওর অপকর্মের জন্য। আউট হাউসে থাকতে দিয়েছি এই ঢের। ওর জায়গা হওয়া উচিত ছিল জেলখানায়। রক্তের সম্পর্ক দেখাচ্ছে।
কার সাথে কার রক্তের সম্পর্ক সেটা আমার থেকে ভালো কে আর জানে।
মৌলি যে আমার নাতনি সেটা তুমি কোনো দিনও জানতে পারবে না। আমি আমার নাতনিকে নিয়ে যেদিন রায়বাড়ির গর্বের ঠুনকো প্রাসাদটা ভেঙে গুঁড়িয়ে দেবো, সেদিন হয়তো আমার ছেলে নকুলের কষ্ট কিছুটা লাঘব হবে।
O Mor Dorodiya, সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।